নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে না স্প্যাগেটি করে দেখাবো, যেটা ভীষণ হেলদি, বাচ্চাদের টিফিনেও দেয়া যাবে, আর বিকেলবেলা এরকম একটা জলখাবার বা ব্রেকফাস্টে এরকম করে নেওয়া যেতেই পারে। চলো তাহলে শুরু করে নিই, শুরু করা যাক। দেখো প্রথমেই জল নিয়েছি, 1 লিটার মতন জল নিয়েছি। তার মধ্যে দেখো এখানে একটু নুন দিলাম আর তেল দিলাম, দিয়ে না চাপা দিয়ে একটু ফুটতে দিলাম, মানে যাতে তাড়াতাড়ি জলটা গরম হয়ে যায় আর কি। তো সেই জন্য চাপাটা দিয়েছিলাম। এবার স্প্যাগেটির যে মানে পাওয়া যায়, তোমার গমের পাওয়া যায়, হুইট স্প্যাগেটি, সেইটা না পুরোটা দেখো ঠিক এই মতন করে এটাকে সিদ্ধ করব। আমি এটা পুরোটা নিয়েছিলাম প্যাকেটটা, আমি অর্ধেক একটা এই রেসিপিটা করেছি যেটা তোমাদের সাথে শেয়ার করছি, আর একটা অন্য করেছিলাম গ্রেভি স্প্যাগেটি, সেটা একদমই অন্যরকম ছিল। চেষ্টা করব তোমাদের ওটাও শেয়ার করার। তো দেখো এটা কিরমভাবে আমি আস্তে আস্তে পুরোটাই নিয়েছি। এটা ইন্ডিয়ান স্প্যাগেটি করছি, বাট যদি মনে করো যে পুরো ভেঙে তোমরা দেবে সেটাও করতে পারো, যেটা আমরা চাউমিন ভেঙে মানে ভেঙে দিই আর কি, সেদ্ধটা করি। এটা দেখো আমি এরকম ঘুরিয়ে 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 পুরো গোটা মানে স্প্যাগেটিটা লম্বা যে ছিল আকারে সেরকম তাতে না সার্ভ করতে ভীষণ ভালো লাগে আর কি। তো এই মতন করে নিতে হবে, কিন্তু এই কায়দাটা অ্যাপ্লাই করতে হবে। হ্যাঁ, আমি একটা চিমটের সাহায্যে এইরকমভাবে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে দেখবে অটোমেটিক জলটা গরম হয়ে গেলেই না এটা এরমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে করে নেবে, আপনা আপনি এটা নরম হয়ে পুরো মানে একদম রাউন্ড শেপে চলে যাবে। ভালো করে ফুটিয়ে সিদ্ধ করে নেব। স্প্যাগেটি কিন্তু আমরা সবাই জানি একটু শক্ত শক্ত হয়, মোটা মোটা হয়। তো দেখো এরকমভাবে ভালোভাবে করে নিলাম, মোটামুটি একটু দেখেও নেবো, চেক করে নেব হয়ে যাবার পর যে হয়েছে কিনা। দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক এই মতো চেক করে নিতে হবে। দেখো এখানে দেখে নিলে, চেক করে নিলে ভালো হয় আর কি। এরপরে ছেঁকে নেব, যতটুকু এক্সট্রা জল ফেলে দিয়ে পুরো ছেঁকে নিতে হবে, তবেই এটা, নালে তো হবে না আর কি, ছাঁকতেই হবে। আর ঠান্ডা জলের দেওয়ার কোনো, যেরকম চাউমিন আমরা দিই না ঠান্ডা জল, তো সেইটা দেওয়ার দরকার নেই। একটা অন্য পাত্রে তেল নিলাম, হ্যাঁ তেল নিয়ে দেখো এখানে রসুন দিচ্ছি, কুচি কুচি করে চপড করে রেখেছি আর কি। রসুনটা একটু হালকা মানে নাড়াচাড়া করে নিলাম, তারপরে পেঁয়াজ কুচি দিলাম, দিয়ে না হালকাভাবে এটা একটু হালকা, এটা কিন্তু খুব যে একটা মানে বাদামি রং করে ভাজতে হবে তা না, অল্প ভাজলেই হবে। একটু চিনি দিলাম, হ্যাঁ দিয়ে একটু যাতে রংটা বেশ একটু হালকা ধরে যায় সেই জন্য। আর দেখো কাঁচা লঙ্কা কুচি দিচ্ছি, দিয়ে এরম নাড়াচাড়া একটু করে নিতে হবে ঠিক এই মতো। এরপরে দেখো কিছু সবজি দেবো, গাজর ছোট ছোট করে কেটেছি, আর বিনস কেটেছি, আর ফুলকপি দিয়েছিলাম, জানো তো আমার কাছে ছিল দিয়েছিলাম। তোমাদের যদি মনে হয় যে ফুলকপিটা স্কিপ করবে করতে পারো, তোমাদের মনের মতন যেরকম বাড়িতে সবজি থাকবে সেটাই দিতে পারো। এটা ভীষণ হেলদি খাবার। তো দেখো একটু হালকাভাবে নাড়াচাড়া করে না চাপা দিয়ে দিয়েছিলাম যাতে একটু নরম হয়ে যায়, খুব একটা কিন্তু ভাজার দরকার নেই, হালকা একটু নরম হয়ে গেলে দেখো এরকম নাড়াচাড়া করে এবার না এর মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকামটা। ক্যাপসিকামটা আগে থেকে দিইনি একটাই কারণ, ভীষণ নরম হয়ে যেত সেই জন্য দিইনি। হ্যাঁ তো ক্যাপসিকামটা দিয়ে হালকাভাবে মিডিয়াম ফ্লেম করে হালকাভাবে নাড়াচাড়া করলাম। আমার কাছে ছিল একটুখানি হচ্ছে ভুট্টা, সেই ভুট্টাটাও দিয়েছিলাম। জানো তো ভীষণ ভালো হয় খেতে, আর খুব হেলদিও হয়, বাচ্চারাও ভালোবাসবে, বড়দেরও ভালো লাগবে। তো দেখো এরমভাবে নাড়াচাড়া করলাম। আর আদা রসুন পেস্ট ছিল রেডিমেড আর কি, যেটা পাওয়া যায় সেটাই দিয়েছি। তোমরা যদি তোমাদের কাছে যদি বাটা মানে বাড়িতে থাকে সেটাও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। দিয়ে হালকা একটু মিশিয়ে নিলাম বলতে পারো। এখানে কিছু মশলা দিয়েছিলাম, সেটা হচ্ছে একটু হার্বস দিয়েছি, হার্বসের যে প্যাকেটে পাওয়া যায়, অরিগানো দিয়েছি, চিলি ফ্লেক্স দিয়েছি, আর দেখো এখানে মরিচ দিচ্ছি। হ্যাঁ, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো এই টুকু মশলা দিয়ে। তোমাদের কাছে কিছু না থাকুক, অরিগানো আর চিলি ফ্লেক্সটা দিয়েও কিন্তু এই ধরনের রেসিপিতে ভালো লাগে। আর দেখো এখানে সয়া সস আর টমেটো সস একসাথে করে রেখেছিলাম, সরি তার জন্য খুব মানে বিশেষভাবে একসাথে হয়ে মানে খেয়াল করিনি, তো সেটার মধ্যে দিয়ে দিলাম। মানে এর মধ্যে ছিল হচ্ছে সয়া সস 1 চামচ আর 1 চামচ ছিল টমেটো সস। হ্যাঁ, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি এই মতন। দেখো এই এতক্ষণ করার মধ্যে তো এগুলো নরম হয়েই যাবে সবজিগুলো। এবার স্প্যাগেটিগুলো এর মধ্যে দিয়ে দেবো যতটুকু পরিমাণ। আমি তো সম্পূর্ণ প্যাকেটটা নিয়েছিলাম, আমি অর্ধেকটা এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। প্রথমে না আমি একটু খুন্তির ব্যবহার করেছি, তোমরা হেসো না, কারণ এটা আমি জানি খুব ভালো করে অন্যভাবে করে, সেটাও করে দেখিয়েছি তোমাদের। তার জন্য না আমার যেন মনে হয় না জানো তো, মানে খুন্তি দিয়ে একটু যেন মিশিয়ে নেওয়াটা খুব যেন ভালো হয়। নুন মিষ্টি, তারপরে এই মানে সসের যে এক্সট্রাক্টটা বলতে পারো, এগুলো না যেন মনে হয় খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিলে না, কিন্তু খুব আস্তে আস্তে করো, ভেঙে না যায় চাউমিন মানে সরি স্প্যাগেটিগুলো, তাতে ভালো লাগবে না আর কি। হালকাভাবে নাড়িয়ে নিলাম। এরপর দুটো ফোক নিয়েছিলাম, একটু নুনও দিলাম আন্দাজ মতন। হ্যাঁ, দিয়ে এইবার দেখো এই মতন কিন্তু করতে হয়, তাই না বলো? কিন্তু ঠিক আছে, তোমরা খুন্তি দিয়ে করে দেখো, আগে প্রথমে একটু মিশিয়ে নেবে, তারপরে না এরকমভাবে করবে, তাহলে সম্পূর্ণ জিনিসটা একদম পারফেক্ট আসবে। কেমন? দেখো আমার একদম মোটামুটি রেডি হয়ে গেছে সবজিগুলো, মনে হচ্ছে নিচে পরে যা মানে স্প্যাগেটিটা তুলে পরিবেশন করবে যখন, পরবর্তীকালে ওই সবজিগুলো তুলে তুলে দিয়ে দিও। দেখো আমার রেডি হয়ে গেছে, গরম গরম সার্ভ করে দাও, টিফিনে দাও, বাচ্চাদের বড়দের যখন যেভাবে মনে হবে খেতে পারো। ভীষণ ভালো লাগবে খেতে। তোমরা এটা করে দেখো বন্ধুরা, আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলো না। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, হাইপ দিও, নাহলে কিন্তু চ্যানেল মানে আমার ভালো লাগবে না। তোমাদের কমেন্টের আশায় রইলাম। আজকের মতন এইটুকু থাক, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো।
Thank you friends.